আসসালামু আলাইকুম। বিরিয়ানি পছন্দ করেন না এমন লোকের সংখ্যা কিন্তু খুবই কম আমার মনে হয়। আর বাড়িতে অতিথি আসলে এই রকম একটা দারুণ বিরিয়ানি করে খাওয়াতে পারলে আপনার প্রশংসা তো করবেই। চলুন আজকে বিরিয়ানি বানাবো আর ঝামেলা করব খুব কম। বিরিয়ানি তৈরি করার জন্য শুরুতেই আমাকে তেল নিতে হবে। এই কারণে একটা রান্নার হাঁড়িতে এক কাপ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। যেহেতু অতিথিদের জন্য বানাবো তাই এর মধ্যে অ্যাড করব আরও হাফ কাপ বাটার অয়েল। আপনারা এই জিনিসটা জোগাড় করতে পারলে ব্যবহার করবেন, না পারলে চেষ্টা করবেন ঘি দেওয়ার। তেলটা গরম হয়ে আসলে পছন্দ মতো পরিমাণে কিশমিশ দিয়ে একটু ভেজে তারপর তুলে নেব। একইভাবে পছন্দ মতো কাজু বাদাম ভেজে তুলে নিতে হবে। এবার পেঁয়াজ ব্রাউন করার পালা, তাই দেড় কাপের মতো পেঁয়াজ নিয়ে ব্রাউন করব। আর যখন বাদামি বা ব্রাউন হয়ে যাবে তখন সাজানোর জন্য কিছু তুলে আলাদা করে রাখব। এবার মাংস দেওয়ার পালা। আজকে আমি খাসির মাংস ব্যবহার করছি, আপনারা গরুর মাংস ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকের মাংসগুলো আমার কোরবানির মাংস, তাই একটু ছোট করেই টুকরা করা। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে করিয়ে নিতে পারবেন। এবার তো মশলা দিতে হবে, তাই না? ওই যে বলেছিলাম ঝামেলাটা একটু কম করব, তাই এসিআই পিওরের বিরিয়ানির মশলা ব্যবহার করব। এই মশলাটা শুধু আমি না, আমার পরিচিত জন যারাই ব্যবহার করেছেন কেউ কিন্তু খারাপ বলেনি। দেড় কেজি মাংসের সাথে এক কেজি চাল ব্যবহার করে বিরিয়ানি রান্না করব। এ কারণে দুই প্যাকেটের মতো মশলা ব্যবহার করতে হবে। আর এই মশলাটার প্যাকেটের ভেতরে দুইটা ছোট প্যাকেট রয়েছে, যার একটার মধ্যে রয়েছে গোটা গরম মশলা এবং আরেকটার মধ্যে গুঁড়ো মশলা। দুই প্যাকেট গুঁড়ো মশলা থেকে আমি চার ভাগের তিন ভাগ ব্যবহার করব, যেহেতু মাংসের পরিমাণ একটু কম। আরেকটা বিষয় বলি, এসিআই পিওরের এই মশলাটা ব্যবহার করার কারণে আদা, রসুন, হলুদ, মরিচ যাই বলেন না কেন কিছুই লাগবে না। আর গোটা গরম মশলা দুই প্যাকেটের মধ্যে থেকে এক প্যাকেটে যে পরিমাণ তেজপাতা রয়েছে সব দিয়ে দিব, আর সাথে দুই প্যাকেটেরই দারচিনি এলাচ দিয়ে দিব। এবার এর মধ্যে অ্যাড করব দুই টেবিল চামচ টক দই এবং দুই টেবিল চামচ টমেটো সস। সাথে আমি দশটা করে কাঠবাদাম এবং কাজু বাদাম ব্লেন্ড করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে, তবে একটু কম ব্যবহার করবেন লবণ, কারণ প্যাকেটের মশলাতেও কিন্তু লবণ রয়েছে। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে মিডিয়াম আঁচে এই মাংসগুলোকে কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এই মাংস থেকেই যথেষ্ট পরিমাণ পানি বের হবে। চেষ্টা করব ওই পানিতেই মাংসগুলো সেদ্ধ করা, যদি না হয় তাহলে কিছুটা পানি অ্যাড করা যাবে।
একটা পর্যায়ে গিয়ে যখন মাংস মোটামুটি নব্বই ভাগের মতো সেদ্ধ হয়ে যাবে, ওই অবস্থায় এসে আমি এর মধ্যে হাফ কাপ মালাই ব্যবহার করব। এই মালাইটা কিন্তু দুধের সর, যেটা বিরিয়ানিটাকে অনেক স্বাদের করে তুলবে। আলু ছাড়া কিন্তু অনেকেরই আবার বিরিয়ানি জমে না, তাই পছন্দ মতো কিছু আলু অ্যাড করব এবং ঢেকে দিয়ে অপেক্ষা করব আলুগুলো মোটামুটি অর্ধেকের মতো এবং মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। সব কিছু মোটামুটি সেদ্ধ হয়ে আসলে এরপর ঢাকনাটা খুলে দিয়ে অপেক্ষা করব ঝোল একেবারে টেনে আসা পর্যন্ত। যখন তেল আলাদা হয়ে যাবে ওই অবস্থায় এসে আমি হাঁড়িটা পরিবর্তন করব, কারণ আমার হাঁড়ি একটু ছোট হয়ে গিয়েছে। এছাড়া আরও একটি কারণ রয়েছে, সেটা দেখতে থাকুন। অনেকেই কিন্তু একেবারে শুকনা বিরিয়ানি পছন্দ করে না, তাই এই যে ঝোলটা নিচে রয়ে গিয়েছে এখান থেকে কিছু ঝোল তেল ছাড়া আমি তুলে রাখার চেষ্টা করব, যেটা পরবর্তীতে বিরিয়ানির সাথে পরিবেশন করব। এরপর তেল মশলা সব যা কিছু রয়েছে আরেকটা হাঁড়িতে আমি নিয়ে নিচ্ছি। এখন বিরিয়ানি রান্না করার জন্য আমি এর মধ্যে গরম পানি অ্যাড করব। যেহেতু এক কেজি চালের বিরিয়ানি রান্না করব, তাই দুই লিটারের মতো পানি ব্যবহার করব। আর এই পানির মধ্যেই আমি প্রায় পাঁচ থেকে ছয় টেবিল চামচ গুঁড়ো দুধ গুলিয়ে নিয়েছি। পানিটা দেয়া হয়ে গেলে ভেজে রাখা বাদাম এবং কিশমিশ দিয়ে দিব। সেই সাথে বেশ কিছু আস্ত কাঁচামরিচ যাবে এবং পরিমাণ মতো লবণ দিয়ে অপেক্ষা করব পানিটা খুব ভালোভাবে ফুটে আসা পর্যন্ত। আর পানিটা যখন ফুটে আসবে তখন চাল অ্যাড করব। আজকে আমি বাসমতি চাল ব্যবহার করছি, আর এই চালটা আমি প্রায় দুই ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর অপেক্ষা করতে হবে চালের পানি পুরোপুরি টেনে আসা পর্যন্ত। আর পানিটা যখন টেনে যাবে তখন এর মধ্যে আমি অ্যাড করব হাফ টেবিল চামচ গোলাপ জল এবং হাফ টেবিল চামচ কেওড়া জল একসাথে মিশিয়ে। এরপর এটাকে দমে রেখে দিব প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। আনুমানিক পঁয়তাল্লিশ মিনিট আমি দমে রেখেছিলাম। এরপরে আপনাদেরকে তুলে দেখাচ্ছি আমার বিরিয়ানির কী অবস্থা। প্রিয় দর্শক, মশলা গোছানোর ঝামেলা ছাড়া আজকের এই রেসিপিতে আপনারা যদি বিরিয়ানি তৈরি করেন তাহলে এতটুকু বলতে পারি, তৃপ্তি সহকারে সবাই খেতে পারবেন, কেউ খারাপ বলতে পারবে না। আশা করি বাড়িতে ট্রাই করবেন আর আমাকে ফিডব্যাক দিতেও ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।